মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও আনন্দের কমতি নেই White_House এর প্রাঙ্গণে। White_House এর যেই অংশ থেকে সবচেয়ে বেশি টুরিস্টগণ এসে ছবি তোলেন, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এর White_House এর ভিতর থেকে আমার বাইরের অংশটুকু দেখা যাচ্ছে। এই কি খুব সুন্দর করে সাজানো, অনেক দূরে এখান থেকে পানির ফোয়ারাটাও ভালো করে দেখা যায়। এই এই ছিল পানির ফোয়ারা। আর এটা হলো White_House এর এই পেনসিলভেনিয়া এভিনিউর দিক থেকে এন্ট্রান্স। আর ঠিক এর পাশেই আপনারা যে সাদা উইং দেখতে পাচ্ছেন বা এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো White_House এর প্রেস উইং বা ব্রিফিং রুম। ঠিক এই অংশটি ব্রিফিং রুম এবং এখানেই আপনারা সিক্রেট সার্ভিসের লোকসজনকেও দেখতে পাচ্ছেন সেখানে পাহারা দিচ্ছে। আর এর হাতের ডান দিকে যে দেখতে পাচ্ছেন সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বলে, কিন্তু আসলে সেখানে ভাইস প্রেসিডেন্টের অফিস এটা। এবং এই যে এখানে সামনে যে ছোট ঘরটুকু দেখা যাচ্ছে, এটা সিক্রেট সার্ভিসের অফিস বা পাহারাদার। ঠিক এর পাশ দিয়েই সেই এখান থেকে ওই বিল্ডিং এ যাওয়া আসার শুধু একটা রাস্তাই নয়, বহু রাস্তা রয়ে গেছে। আরেকটা বিষয় আপনাদের সামনে খুব বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো এই যে সবুজ ঘরগুলো দেখতে পাচ্ছেন, অস্থায়ী, কিন্তু এটা অনেকটাই স্থায়ী। এখানে পার্মানেন্টলি পৃথিবীর সমস্ত নামি দামি সংবাদ মাধ্যম, যেমন সিএনএন থেকে আরম্ভ করে আল জাজিরা সহ এবং Sky News, B B C, N B C, A B C, এই নিউজগুলো এখান থেকে তারা প্রস্তুত। তারা এখান থেকে সর্বদাই সংবাদ সংগ্রহ করে করে White_House থেকে সংবাদ সংগ্রহ করেই এখান থেকে তারা লাইভে আমাদের জন্য বা পৃথিবীতে এটা পৌঁছে দেন। এটা বিরাট একটা আয়োজন। এবং এই যে সামনের ছোট ঘরটা দেখা যাচ্ছে, সেটা হলো White_House এর এই পেনসিলভেনিয়া এভিনিউ থেকে যারা ভিতরে ঢুকবেন তাদেরকে এই সিকিউরিটি চেকের ভিতর দিয়ে আসতে হয়।
আপনারা নিশ্চয়ই গান বাজনার আওয়াজ শুনছেন। এই গান বাজনাগুলো আসলে হচ্ছে রোজ গার্ডেনে, এবং সেই রোজ গার্ডেনে আজকে সোমবার হলেও সিঙ্কো ডে মায়ো অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে হচ্ছে এবং সেখানে উপস্থিত আছেন প্রেসিডেন্ট জো বাইডেন সহ এবং ফার্স্ট লেডি সহ অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ছিল আমার কাছ থেকে। আমি আপনাদের সামনে চেষ্টা করি নিয়ত।